নমস্কার, স্বাগত জানাই পডকাস্ট উইথ আকাশ শোতে। গাছ বেড়ে ওঠার পর গাছের ছায়ায় বসা হবে না জেনেও যে গাছ লাগাচ্ছে সে অন্তত জীবনের অর্থ বুঝতে শুরু করেছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের উক্তি। আজকের দিন অর্থাৎ ২৫শে নভেম্বর, আজ আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ দিবস। ১৯৯৯ সালে জাতি সংঘ ২৫শে নভেম্বরকে আন্তর্জাতিক নারী নির্যাতন প্রতিরোধ দিবস হিসেবে ঘোষণা করে। ১৮১৩ সালে জেনারেল ওয়ারেন হেস্টিংসের উপস্থিতিতে এই দিনে কলকাতায় বিখ্যাত চৌরঙ্গী থিয়েটারের উদ্বোধন হয়। ১৯৩৬ সালের আজকের দিনে জার্মানি ও জাপান এই দিনে কমিউনিস্ট ইন্টারন্যাশনাল বিরোধী চুক্তি স্বাক্ষর করে। ১৮৯৮ সালে চিত্র পরিচালক দেবকী বসুর জন্মদিন। ১৯২৫ সালে বাংলা কমিক্সের প্রাণপুরুষ শিল্পী নারায়ণ দেবনাথের জন্মদিন। ১৯৬২ সালে হাঁদা ভোঁদা ও ১৯৬৫ সালে বাঁটুল দি গ্রেট চরিত্র সৃষ্টি করেন। এরপর নন্টে ফন্টে, বাহাদুর বেড়াল, ডানপিঠে খাদু আর তার কেমিক্যাল দাদু প্রভৃতি বিখ্যাত কার্টুন চরিত্র প্রাণ পায় তার কলমের ছোঁয়ায়। ২০২১ সালে সম্মানিত হন পদ্মশ্রী পুরস্কারে। ১৯৩৩ সালে কবি শক্তি চট্টোপাধ্যায়ের জন্মদিন। লেখা শুরু করেছিলেন কুয়োতলা উপন্যাস নিয়ে। ১৯৫৬ সালে কবিতা পত্রিকায় প্রথমবার তার কবিতা যম প্রকাশিত হয়েছিল। ১৯৬১ সালে প্রকাশিত হয়েছিল তার প্রথম কবিতার বই হে প্রেম হে নৈশব্দ। শক্তির কবিতাই কেবল নয়, তার বোহেমিয়ান জীবন ও চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে ক্রমে। লিখেছেন বহু ভ্রমণ কাহিনী। ১৯৩৪ এদিন বর্ধমানের মন্টেশ্বরে জন্ম নেন বিশিষ্ট যাত্রাপালাকার ভৈরব গঙ্গোপাধ্যায়। ১৯৬০-এর চিতপুরে যাত্রাপালা জগতে তার প্রবেশ। তার জনপ্রিয় পালাগুলির মধ্যে আছে রক্তে ধোয়া ধান, একটি পয়সা, মা মাটি মানুষ, অচল পয়সা, ঠিকানা পশ্চিমবঙ্গ, শান্তি তুমি কোথায় ইত্যাদি। ১৯৪৪ সালে চলচ্চিত্র পরিচালক অঞ্জন চৌধুরীর জন্মদিন। ১৯৬৬ সালে আজকের দিনেও আরেক চলচ্চিত্র অভিনেত্রী ও রাজনৈতিক নেত্রী রূপা গঙ্গোপাধ্যায়ের জন্মদিন। ১৯৭৮ চলচ্চিত্র অভিনেত্রী রাখি সাওয়ান্তের জন্মদিন। ১৯৮২ প্রাক্তন ভারতীয় মহিলা ক্রিকেটার ঝুলন গোস্বামীর জন্মদিন। ১৯৮১ বিশিষ্ট সুরকার রায়চাঁদ বড়ালের মৃত্যুদিন। ২০১৬ কিউবার প্রাক্তন প্রেসিডেন্ট ফিদেল কাস্ত্রোর মৃত্যুদিন। ২০২০ ফুটবলের রাজপুত্র দিয়াগো মারাদোনার মৃত্যুদিন। শুভ সকাল, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দিনটি সকলের শুভ হোক। শুনতে থাকুন Susurro the ultimate whisper.